আসসালামু আলাইকুম। Enlighten A A T এর আজকের পর্বে আমরা তিন দশমিক এক এর তিন থেকে আট নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। তিন নং প্রশ্নটি হচ্ছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বির মান যদি সিক্সটি হয় তাহলে এ প্লাস বি এর মান কত হবে। এখানে এই ব্যাপারটা খুব ভালো করে বুঝতে হবে, কারণ প্রায় সময় এ মাইনাস বি এর মান দেওয়া থাকে এ প্লাস বি এর মান বের করতে হয়, অথবা এ প্লাস বি এর মান দেওয়া থাকে এ মাইনাস বি এর মান বের করতে হয়। এটা দুইটা ভাবে বের করতে পারি। একটা হচ্ছে আমরা এখানে প্রথমে লিখে নিলাম যে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বির মান হচ্ছে সিক্সটি, আর আমাদেরকে যেহেতু এইটার মান বের করতে হবে আমরা এই সম্পর্কিত একটা সূত্র জানি। তাহলে এখানে আমরা লিখে নিতে পারি যে আমরা জানি আমরা জানি হচ্ছে A plus B whole square সমান A minus B whole square plus four A B, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এ প্লাস বি, এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে, অবশ্যই রুট হবে। তাহলে এখানে আমরা রুট দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে A minus B whole square plus four A B. রুটটা আমরা একেবারে শেষে গিয়েও দিতে পারতাম, তো এখানে আমরা প্রথমেই এ দিয়ে দিছি। তাহলে এখানে দাঁড়াচ্ছে এ প্লাস বি সমান এ মাইনাস বি, এটার মান কত, এটার মান হচ্ছে ফোর, এটার উপর স্কোয়ার আছে প্লাস ফোর ইন্টু এ বির মান হচ্ছে সিক্সটি। তাহলে এখানে আমরা পাই চার চারা ষোলো প্লাস এখানে চার ছয় চব্বিশ শূন্য দুইশো ছাপ্পান্ন সিক্সটিন, অর্থাৎ এখানে আমরা প্লাস বি সমান সিক্সটিন এই মানটা পাইছি। এছাড়া আমরা যদি এখানে দেওয়া আছে যে মান, এই মান দিয়ে যদি বের করতে চাই, এখানে দেওয়া ছিল হচ্ছে এ মাইনাস বি সমান হচ্ছে ফোর, আমরা কি করব এরপরে উভয় পক্ষে বর্গ করে দিব। তাহলে A minus B whole square সমান ফোর স্কোয়ার, কি করলাম উভয় পক্ষে বর্গ করে, তাহলে এখানে দাঁড়াইতেছে A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus four A B সমান এখানে ফোর স্কোয়ার মানে হচ্ছে চার চার ষোলো। তাহলে এখানে আমরা পাই A plus B whole square minus four into A বির মান হচ্ছে সিক্সটি সমান ষোলো। তাহলে এখানে A plus B whole square minus দুইশো চল্লিশ সমান ষোলো বা A plus B whole square সমান ষোলো মাইনাস দুইশো চল্লিশ ওই পাশে গেলে প্লাস দুশো চল্লিশ হবে, সেক্ষেত্রে এখানে দাঁড়াবে A plus B whole square সমান দুইশো ছাপ্পান্ন। তাহলে এই স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে, রুট হবে। তাহলে এ প্লাস বি সমান রুট ওভার অফ দুইশো ছাপ্পান্ন, বা এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি সমান হচ্ছে সিক্সটিন, অর্থাৎ এ প্লাস বি এর মান কত পাইছি, সিক্সটিন পাইছি। আমরা কিন্তু এই যে এ প্লাস বি এর মান দেওয়া থাকবে এ মাইনাস বি এর মানটাও কিন্তু সেম ওয়েতে বের করতে পারবো।
তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখানে আমরা আমরা জানি দিয়ে এভাবে শুরু করে বের করতে পারি, অথবা দেওয়া আছে যে মানটা আছে এই মান দিয়েও আমরা এইভাবে উভয় পক্ষকে বর্গ করে আমরা এ প্লাস বি এর মান বের করতে পারি। প্রশ্নটি হচ্ছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান হচ্ছে এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। তো আমরা যথারীতি লিখে নিছি, দেওয়া আছে এ প্লাস বি হচ্ছে নাইন এম এবং এ বি হচ্ছে এইটিন এম স্কোয়ার। তাহলে এখানে বের করতে হবে এ মাইনাস বি, আগেরটার মধ্যে বের করতে হয়েছিল এ প্লাস বি। তাহলে এখানে আমরা লিখতে পারি আমরা জানি আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ মাইনাস বি, আর এই স্কোয়ারটাকে ওই পাশে নিলে এটা পুরোটা রুট হয়ে যাবে। তাহলে এখানে হবে A plus B whole square minus four A B. আমরা কিন্তু চাইলে এখান থেকেও শুরু করতে পারি। তাহলে এরপর এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে এখানে এ প্লাস বির মান হচ্ছে নাইন এম, এটার উপর স্কোয়ার হবে মাইনাস ফোর ইন্টু এখানে হবে এইটিন এম স্কোয়ার। তাহলে এখানে দাঁড়াচ্ছে রুট ওভার অফ নয় নং একাশি এম স্কোয়ার মাইনাস এখানে আঠারো হচ্ছে বাহাত্তর, অর্থাৎ সেভেন্টি টু এম স্কোয়ার। তাহলে এখানে একাশি এম স্কোয়ার থেকে যদি আমরা বাহাত্তরটা এম স্কোয়ার বাদ দিই, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে নাইন এম স্কোয়ার। এই নাইন এটার পুরোটার উপর আবার রুট আছে, তার মানে এখানে এই নাইনের উপরে রুট আছে, আবার এম স্কোয়ারের উপরে রুট আছে। তাহলে নাইনের উপরে রুট মানে হচ্ছে থ্রি, এম স্কোয়ারের উপরে রুট, স্কোয়ারের রুট কাটা গেলে এখানে থাকে হচ্ছে এম, অর্থাৎ এটার অ্যান্সার হবে থ্রি এম। এখানে নাইন নাইনের উপর রুট মানে হচ্ছে থ্রি, এম স্কোয়ারের উপর রুট মানে স্কোয়ারের রুট কাটা, তাহলে এখানে হচ্ছে এম। তাহলে এখানে এ মাইনাস বি এটার মান হচ্ছে three M. X minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান three hundred and twenty two. তো আমরা এখানে যথারীতি লিখে নিছি, দেওয়া আছে মানটা লিখে নিছি এখানে, আর প্রদত্ত রাশি হচ্ছে x to the power four plus one by x to the power four, এটা আমরা লিখে নিলাম। এই অঙ্ক সমাধান করার ক্ষেত্রে প্রথমে একটা জিনিস খেয়াল রাখবা, যদি উপরে কি থাকে ফোর থাকে, তাহলে আমরা প্রথমে প্লাসের সূত্র নিব, প্রথমে আমরা প্লাসের সূত্র নিব, পরবর্তীতে আমরা উদ্দীপক অনুযায়ী মান নিব। ব্যাপারটা আমি বুঝিয়ে বলতেছি। প্রথমে আমরা কি বলছি, যদি ফোর হয় মানে এখানে x to the power four plus one by x to the power four, এই টাইপের যদি অঙ্ক হয় তাহলে আমরা প্রথমে প্লাসের সূত্র নিই, প্লাসের সূত্র নিব, পরবর্তীতে আমরা উদ্দীপক অনুযায়ী নিব। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে প্রথমে প্লাসের সূত্র বলতে বোঝাচ্ছি এখানে এটাকে আমরা অর্থাৎ A A square plus B square সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B এবং আরেকটা সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. এখন আমরা কোনটা ইউজ করব? তো এই ক্ষেত্রে আমি বলছিলাম যদি উপরে প্লাস ফোর হয় ফোর হইলে অবশ্যই অবশ্যই প্রথমে প্লাসের সূত্রটা ইউজ করব এবং পরে উদ্দীপকে যদি প্লাসের মান থাকে তাহলে প্লাসের সূত্র আবার ইউজ করব, আর উদ্দীপকে যদি মাইনাস থাকে তাহলে আমরা মাইনাসের সূত্র ইউজ করব। ব্যাপারটা আমরা এটার মধ্যে আরও একটু ভালো করে বুঝতে পারবো। এখানে এক্স টু the ফোরকে আমরা লিখতে পারি x square whole square plus এখানে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ারকে লিখতে পারি one by x square whole square. এখানে এই যে দুই দ্বিগুণে চার, এখানেও দুই দ্বিগুণে চার, এই উপরেরটা কিন্তু ঠিকঠাকই আছে। তাহলে এখানে হইতেছে A square plus B square. A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. কি বললাম? প্রথমে প্লাসের সূত্র নিব। তো প্লাসের সূত্র কোনটা? এইটা। এটা হচ্ছে কি A plus B whole square minus two A B. এখানে এ বলতে হচ্ছে এক্স স্কোয়ার, বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে প্রথমে প্লাসের সূত্র নিছি। এবার এখানে দেখেন এটা উপরে আছে, এটা নিচে আছে, এটা বাদ যায়, তাহলে এখানে বাকি থাকে X square plus one by X square, এই উপরে স্কোয়ার থাকে, এ মাইনাস টু থাকে। এখন এদিকে একটু খেয়াল করলে দেখবেন এইটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এটা হয়ে গেছে আবার এ স্কোয়ার বি স্কোয়ার। এই যে এ স্কোয়ার বি স্কোয়ার মানে এখানে X square plus one by X square, এটা আছে এই নিচের এই অংশটা, এটাকে আমরা চাইলে লিখতে পারি A square plus one by X এই হোল স্কোয়ার। তাহলে এটা হয়ে গেছে A square plus B square সূত্র। তাহলে এখানে কোন মানটা নিব বলছিলাম পরবর্তীতে উদ্দীপক অনুযায়ী, উদ্দীপকে কিসে আছে মান? মাইনাসে আছে, এই জন্য আমরা পরবর্তীতে মাইনাসের সূত্র নিব। তাহলে মাইনাস সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. এবার এ বলতে হচ্ছে শুধু এক্স, বি বলতে হচ্ছে শুধু ওয়ান বাই এক্স। আর এখানে এই পুরো অংশটুকুর পরে এই যে উপর স্কোয়ার আছে, এই স্কোয়ারটা এখানে দিলাম, এই মাইনাস টু দিলাম। তাহলে এইটা কার সূত্র লিখছি? এটা লিখছি এই অংশটুকু সূত্র, জাস্ট ভিতরের এই অংশটুকু, এই অংশটুকু সূত্র লিখছি A square plus B square সূত্র A minus B whole square plus two A B, আর এই স্কোয়ারটা এখানে চলে আসছে আর এই টুটা এখানে চলে আসছে। তাহলে এখানে এটা এটা বাদ যায়। এবার আমরা এখানে লিখতে পারি এই অংশটুকুর মান কত? ফোর। তাহলে ফোর স্কোয়ার প্লাস টু, এখানে এটা কাটাকাটি গেছে, এখানে উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে এখানে থাকতেছে চার চার ষোলো যোগ দুই উপরে স্কোয়ার মাইনাস টু, ষোলো যোগ দুই মানে হচ্ছে আঠারো, আঠারো উপরে স্কোয়ার মাইনাস টু, আঠারো স্কোয়ার মানে হচ্ছে তিনশো চব্বিশ বিয়োগ দুই সমান হচ্ছে তিনশো কত তিনশো বাইশ। তিনশো বাইশে আমাদেরকে বের করতে হবে, হচ্ছে প্রমাণ করতে হবে। সরি, এখানে প্রদত্ত রাশি হবে না, এখানে হবে লেফট হ্যান্ড সাইড, আর এখানে আমরা এইটুকু মান বের করার পরে আমরা এখানে লিখব সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side, এখানে প্রমাণ করতে বলছে, তার মানে প্রুভড হবে P R O B E D.
এরপর ছয় নং প্রশ্নটি হচ্ছে two x plus two by x সমান সমান থ্রি হলে x square plus one by x square মান বের করতে হবে। তো এখানে আমরা যথারীতি লিখে নিচ্ছি, দেওয়া আছে two x plus two by x সমান থ্রি। এখান থেকে দেখো আমরা লিখতে পারি এই অংশটুকু থেকে আমরা টু কমন নিতে পারি। টু কমন নিলে এখানে থাকে এক্স প্লাস, এখানে টু কমন নিলে এখানে ওয়ান থাকে, নিচে এক্স থাকে, সমান হচ্ছে থ্রি। এই টুটা এই অংশের সাথে কোন অবস্থা আছে, ওই পাশে গেলে এটা কি হবে, ভাগ হবে, তার মানে x plus one by x সমান সমান উপরে থ্রি থাকে, নিচে হচ্ছে টু। এবার উভয় পক্ষকে বর্গ করেও কিন্তু আমরা এই মানটা বের করতে পারবো। তো আমরা এভাবে না লিখে আমরা এখানে লিখতে পারি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে আমাদেরকে যে মানটা এইটার মান বের করতে হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি x square plus one by x square, বা এটাকে আমরা লিখতে পারি x square plus one by x whole square. এই লাইনটা লেখাটা মুখ্য না, জাস্ট তোমাদের বোঝার জন্য এটা লিখলাম। আমরা সরাসরি এই লাইন থেকে এটা সূত্রে চলে যেতে পারি, অর্থাৎ A square plus B square সূত্র। এটার দুইটা সূত্র A plus B whole square minus two A B এবং A minus B whole square plus two A B. এখন কোন সূত্রটা নিব এখানে, এটা ডিপেন্ড করে হচ্ছে উদ্দীপকে মানটা কি প্লাসে দেওয়া আছে না মাইনাসে দেওয়া আছে। মানটা প্লাসে দেওয়া আছে, এই জন্য আমরা প্লাসের সূত্রটা নিব। তাহলে এটা দাঁড়াবে A plus B whole square minus two A B, A বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। এখানে উপরের এক্স নিচের এক্স কাটাকাটি যায়, এটুকুর মান হচ্ছে three by two whole square minus two, three three square মানে হচ্ছে নাইন, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর বাই টু। এখন এখানে আমাদেরকে কি করতে হবে, লসাগু করতে হবে। এই দুইয়ের নিচে কিন্তু এক আছে, তাহলে চার আর একের লসাগু হচ্ছে ফোর, আর এখানে আমরা পাবো হচ্ছে নাইন মাইনাস, এখানে হবে চার একে চার, চার দ্বিগুণে আট, মানে হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ, তাহলে নয় থেকে এক বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে আমরা ওয়ান, আর নিচে হচ্ছে ফোর, অর্থাৎ x square plus one by x স্কোয়ারের মান হচ্ছে ওয়ান বাই ফোর। এরপর সাত নম্বর প্রশ্নটি হচ্ছে A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four. অর্থাৎ এ প্লাস ওয়ান বাই এর মান যদি টু হয় তাহলে এটার মান যা হবে এই অংশের মানও তা হবে। তাহলে আমরা যথারীতি লিখে নিছি, দেওয়া আছে A plus one by A সমান টু, লেফট হ্যান্ড সাইড হচ্ছে A square plus one by square, এটা হচ্ছে A square plus B square সূত্র। সূত্রটা দুইটা সূত্র, প্রথম সূত্র নিতে হবে কারণ এটা প্লাসে আছে, অর্থাৎ প্লাসের সূত্র নিতে হবে। তাহলে সূত্রটি হচ্ছে A plus B whole square minus two A B, A বলতে এখানে ওয়ান এ আর বি বলতে হচ্ছে ওয়ান বাই এ। তাহলে এই অংশটুকুর মান কত, টু, এ টু এর উপর স্কোয়ার মাইনাস টু, এখানে উপরের এ নিচের এ কাটাকাটি যায়, তাহলে এখানে হচ্ছে দুই দ্বিগুণে চার বিয়োগ দুই সমান হচ্ছে দুই। তার মানে লেফট হ্যান্ড সাইডের মান আমরা পাইছি কত, টু। এবার রাইট হ্যান্ড সাইডের মান যদি আমরা টু বের করতে পারি তাহলে আমরা আমাদের এই অঙ্কটা হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি আবার রাইট হ্যান্ড সাইড সমান A to the power four plus one by A to the power four. এটাকে আমরা এটা ঠিক আমরা যে এই পাঁচ নম্বর অঙ্কটা করেছি, পাঁচ নম্বর অঙ্কটার মতো এই অংশটা। তাহলে এখানে আমরা লিখতে পারি A square whole square plus one by A square whole square. তাহলে এইটার ক্ষেত্রে আমরা বলছিলাম যদি ফোর থাকে প্রথমে আমরা প্লাসের সূত্র নিব। তাহলে এটার প্লাসের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এখানে এ বলতে হচ্ছে এ স্কোয়ার, বি বলতে হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এখানে উপরের এ স্কোয়ার নিচের এ স্কোয়ার কাটাকাটি যায়। এখান এখানে আমরা একটা কাজ করতে পারি, এখানে দেখেন A square plus one by square মান কত, টু আসছে না? এখানে যদি আমরা টু বসাই তাহলে two square minus two, four minus two মানে টু হয়। এখানেও কিন্তু টু হয় আমরা যদি এখানে সরাসরি মানটা বসাই। তো আমি সরাসরি মানটা বসাচ্ছি না, এইসব অঙ্ক যেভাবে করা লাগে এইভাবে, মানে এটা যদি সিঙ্গেল আসতো, মানে সিঙ্গেল যদি টুকুর মান বের করতে হয় তাহলে আমরা যেভাবে করতে হইতো ওইভাবে করি। তাহলে এখানে দেখেন এইটা আবার হয়ে গেছে এ, এটা হয়ে গেছে বি, অর্থাৎ A square plus B square. এই ভিতরের এই অংশটুকুর মান আমরা মানে সূত্র লিখব। পরবর্তী সূত্রটা আমরা কি লিখব, সেটা হচ্ছে উদ্দীপকে যদি মানটা প্লাসে থাকে তাহলে প্লাসের সূত্র নিব, আর মাইনাসে থাকলে মাইনাসের সূত্র নিব। অর্থাৎ পাঁচ নাম্বারটা যেভাবে করেছি ঠিক একইভাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি A plus B whole square minus two A B. এটা লিখছি কিন্তু এই ভিতরের অংশটুকু, এই ব্র্যাকেটের এই ব্র্যাকেটের ভিতরের অংশটুকু লিখছি। আর এটার বাইরে কি ছিল, এখানে উপর স্কোয়ার ছিল স্কোয়ার, এখানে মাইনাস মাইনাস, এখানে টু ছিল এই টু, এখানে এ এ কাটাকাটি যায়, এই অংশটুকুর মান কত টু, এখানে টু, এটার উপর স্কোয়ার মাইনাস টু, এখানে ব্র্যাকেট উপর স্কোয়ার মাইনাস টু। তাহলে এখানে হচ্ছে ফোর মাইনাস টু, এটার উপর square minus two, four minus two মানে হচ্ছে টু, টু এর উপর স্কোয়ার মাইনাস টু মানে হচ্ছে ফোর মাইনাস টু মানে হচ্ছে টু। অর্থাৎ এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান কিন্তু সেম আসছে। তাহলে এখানে আমরা বলতে পারি সুতরাং left hand side equal to right hand side, যেহেতু দেখাইতে বলছে তাহলে এখানে লিখতে হবে showed, S H O W E D, showed. এরপর আট নম্বর প্রশ্নে আমাদেরকে এ প্লাস বি এটার মান রুট সেভেন এবং এ মাইনাস বি এটার মান রুট ফাইভ দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর প্রমাণ করতে হবে। তো আমরা এখানে লিখে নিলাম যে দেওয়া আছে এ প্লাস বি হচ্ছে root seven, A minus B হচ্ছে রুট ফাইভ। এখানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে eight A B A square plus B square. এখন এইটাকে আমরা এটাকে আমরা লিখতে পারি four A B into two, অর্থাৎ এইট এ বি এটাকে আমরা লিখতে পারি four A B into two, এখানে চার দ্বিগুণে আট এ বি, এটা উপর লাইনটাই আসতেছে। আর এখানে আমরা লিখতে পারি A square plus B square, অর্থাৎ এটা যেভাবে ছিল এভাবে রেখে দিছি। এখন এটাকে এইভাবে লেখার কারণ কি? এটাকে এইভাবে লেখার কারণ হচ্ছে আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে ফোর এ বি সূত্র, ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R two into A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square, এখানে হবে plus A minus B whole square. এই দুইটা সূত্র আমরা প্রথম পার্টেও আলোচনা করেছি। এই দুইটা সূত্র এখানে অ্যাপ্লাই করার জন্য এই ব্যাপারটা এটাকে এইভাবে ভেঙে লেখা আর কি। তাহলে এখানে ফোর এ বির জায়গায় আমরা লিখতে পারি A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বি এর জন্য লিখলাম। এরপর এখানে গুণ চিহ্ন two into A square plus B square, এটার জন্য আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. যদি এখানে আমরা মানগুলো বসাই, এখানে আমরা এ প্লাস বি এর মান হচ্ছে কত, root seven, root seven whole square minus এটার মান হচ্ছে রুট ফাইভ, এটার উপর হোল স্কোয়ার, এখানে সেম এটার মান হচ্ছে root seven whole square plus এখানে হবে root five whole square. Just মানগুলো বসাইছি, তাইলে এখানে পাইতেছি আমরা সেভেন মাইনাস ফাইভ, আর এখানে পাবো হচ্ছে সেভেন মানে রুট স্কোয়ার বাদ, এখানে হচ্ছে প্লাস, এখানে রুট স্কোয়ার বাদ, এখানে হচ্ছে ফাইভ। সেম কাজটা এখানেও হয়েছে। তাইলে এখানে সাত থেকে পাঁচ বিয়োগ করলে এখানে হবে দুই গুণ সাত পাঁচ হচ্ছে বারো, বারো দিয়ে গুণ হচ্ছে চব্বিশ, যা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side প্রমাণ করতে হবে, তার মানে P R O B E D proved. আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্তই। অঙ্কগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।